কথা ছিল রাস্তা করবে, কোথায় গেল সে আশ্বাস হারিয়ে? আজ সে নিজের রাস্তা নিয়ে ব্যস্ত। যা বলতেছি তা বুঝতেছেন, জায়গাটা চিনলে অবশ্যই। এই জায়গাতে একটা রাস্তা হওয়ার কথা ছিল যে নিকলি থেকে মিঠামইন ডাইরেক্ট উড়াল সেতু, আর হলো না। এইভাবেই শেষ হয়ে গেল নিকলিবাসীর আশ্বাস। আর এত আশ্বাস দেওয়া ভালো না, যে দিছে সবাই চিনেন, আব্দুল হামিদ। উনি ওনার জায়গায় সব কিছুই করেছে, আমাদের এই জায়গায় কোনো কিছুই করতে পারে নাই। যা করছে সব আগেই ছিল। এই উড়াল সেতুটা হলে পর্যটক আমাদের এদিকে বেশি আসতো। এখন নৌকা ভ্রমণে সবাই মিঠামইন রাস্তায় ঘোরাফেরা করে। আমাদের নিকলি কি এতই তুচ্ছ ছিল যে নিকলিতে কিচ্ছু করার মতো ছিল না? নিকলি সৌন্দর্য দেখার মতো। এই জায়গায় যদি উড়াল সেতু হতো, বিশ্বের এক নাম্বার পর্যটক জায়গা হতো। এটা আপনারা অবশ্যই বুঝতেছেন, ভিডিওটা দেখলে অবশ্যই জানবেন।